তো দেখো এখানে কড়াই গরম হতে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা আমি ভেজে নিচ্ছি শুকনো করে। তো দেখো সুজিটা আমি ভেজে নিয়েছি, সুজিটা আমি রেখে দিচ্ছি। তো দেখো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হতে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, তারপর দিয়ে দিচ্ছি বাদাম, তারপর দিয়ে দিলাম ছোলার ডাল, তারপর কারি পাতা দিয়ে দিলাম। তারপর দেখো এগুলো নাড়াচাড়া করতে থাকবো। তারপর এখানে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। তারপর দেখো এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু ভেজে নেওয়ার পর পেঁয়াজটা দেওয়ার পর আদা দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে কেটে রাখা গাজর আর টমেটো দিয়ে দিলাম। তারপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আর হাফ চামচ লবণ। তারপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল, এক কাপ জল দিয়ে দিলাম।
আমি দিয়ে দিলাম দু কাপ জল।
সুজি ময়দা ইডলির চাল সব এনে দিই।
হুম, তারপর এর মধ্যে আমি সুজিটা দিয়ে দিচ্ছি।
আপেলও এনে দিই।
হুম,
আর মুসলিটা অনেক দামি বটে, একটু সাবধানে।
কি রে?
ওইটা অনেক দাম, ওইটা মানে ওই কমপ্লেক্সের মতো দুনিয়ার ঘেটে পরে ওরা ফেলে দিলে অমনি করো না।
ও,
ওটা
তারপর দেখো ভালোভাবে মিক্স করে দিচ্ছি।
আড়াই আপেল।
হুম, তো গ্যাসের ফ্লেমটা আমি কম করে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে চিনি। হুম, তো চলো এটা হচ্ছে। তো দেখো suji Upma রেডি হয়ে গেছে। তো চলো এবার গরম গরম পরিবেশন করব। তো দেখো এখানে গরম গরম পরিবেশন করছি।